আমি একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন মেলায় যাচ্ছি। চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো। আশা চলো অটো থেকে নেমে গেছি, এখন হাঁটছি, মেলার দিকে যাচ্ছি। চলো এই যে মেলার কাছে চলে এসেছি, দেখো মেলায় চলে এসেছি। চলো বেরিয়ে গেছি মেলা থেকে, এখন যাই। চলো রিক্সায় উঠে গেছি, এখন বাড়ির দিকে যাই। চলো রিক্সা থেকে নেমে গেছি, এখন হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। এই মাত্র বাড়ি এলাম, তো এই ফ্রেশ হয়ে বসেছি। আসার সময় একটু ভেজিটেবল চপ নিয়ে চলো তাহলে বিকেলের টিফিনটা একটু করে নিই।
ভেজিটেবল চপ নিয়ে এসেছি।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো থাকে লাইক করে দেবেন একটা। টাটা।